আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে নতুন দিল্লি বুটিক্সের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেস মতো এসে পড়বেন। যারা আমাদের শপে আসতে চান, এই চাঁদনি চকে তৃতীয় বিল্ডিংয়ের চারতলায় পাঁচতলায় আমাদের শোরুম আছে, এই শোরুমে এগুলো এসে পড়বেন। আর এই যে দুটো নাম্বার দেওয়া আছে সেটা হলো আমাদের অফিসিয়াল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা অনলাইন আসতে না পারবেন, অনলাইনে নিতে চান, তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। তো বেশি দেরি না করে আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। আজকে বুটিক্সের, দিল্লি বুটিক্সের জামাগুলো দেখাবো। খুবই সুন্দর ডিজাইন, হালকা কাজের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো আজকে আমরা ইয়েলো কালারটা দিয়ে আগে শুরু করব। দেখেন ইয়েলো কালারটা দেখেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে হালকা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একদম সিম্পল কাজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। দেখেন এটা হলো গলার নেকটা, একদম এম্ব্রয়ডারি কাজটা দেখেন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এম্ব্রয়ডারি কাজ, আর দুই পাশে আপনার প্রিন্ট থাকবে। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু আরও সুন্দর। আর ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, কারণ আজকে আমরা যে প্রাইসে দেবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিবে না এই প্রাইসে। আর এগুলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এটা স্যালোয়ারটা থাকবে সলিড 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর ওনারা দেখেন অনেক বড় হবে, প্লাস ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন, পিওর সুতির মধ্যে হালকা কাজ, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে। আর ঢাকার বাইরে 3 দিনের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। এখন দেখাবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, ব্ল্যাক লাভার যারা তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টে থাকবে, শুধু গলার নেকটায় কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখেন, এটাও একটা রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 1050 টাকায়। 1050 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হল সালোয়ারটা, 2.5 গজের একটা পিস, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বার দুইটা এখন দেখাবো, এই দুইটা নাম্বারে যারা অনলাইনে নিতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা শপে আসতে চান অবশ্যই যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে এসে আমাদের কল দিবেন, আপনারা নিতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সবার পছন্দীয় কালার, যেটা একদম পিঙ্ক কালার, সবার পছন্দের কালার যেটা সবার বেবি পিঙ্কের মধ্যে।
খুবই অসাধারণ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন গলার নেকটা দেখেন, কাছ থেকে একটু দেখা যায়, একদম এমব্রয়ডারি কাজের সাথে কিন্তু একটা সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পিওর পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার নিচের দামানটা, ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আর হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেললেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই যে অ্যাড্রেসগুলো দেখানো হচ্ছে সেই অ্যাড্রেস মতো এসে পড়বেন, এসে আমাদের ফোন দিলে আপনাদের আমাদের শপে নিয়ে আসবো। আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নিত্য নতুন কালেকশনের ভিডিও কিন্তু আমরা ছাড়তেছি। তো আবার আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তো এই অ্যাড্রেস মতো আপনারা এসে পড়বেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।